আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন যেখানে আছি সেটাকে বলা হয় ওয়াদিয়ে জিন, জিনদের বসবাস যেখানে। ইতিহাসবিদরা বলেন যে এই পাহাড়গুলোতে জিনদের বসবাস। তো এটার একটা অলৌকিক বিষয় হলো যে উঁচু জায়গা থেকে কিছু নিচের দিকে ফেললে সেটা নিচের দিকে আসার কথা, কিন্তু আপনি যদি একটা জিনিস ছেড়ে দেন সেটা উপরের দিকে উঠতে থাকে। তো এই যে উঠতে থাকে সেটার ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আসছি একবারই ওয়াদি জিনের একবারই শেষ মাথায়, যে এখানে এরপর থেকে আর রাস্তার লম্বা করার আর কোনো কি ছিল না, মানে যতই ব্যবস্থা করে ওনারা আর সামনের দিকে যেতে পারেন না, যার কারণে কাজ এখানেই সমাপ্তি। এখানেই ইউটার্ন নিয়ে গাড়ি আবার চলে যায়, সামনে আর যাওয়ার কোনো সুযোগই নাই, যেতে পারে না। রাস্তার কাজ এখানে বন্ধ করে দিয়েছে সৌদি সরকার। তো যেখানে মানে জিনিসপত্র ফেললে নিচের দিকে না গিয়ে উপর দিকে যায়, সেটা আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকুন।
দর্শক, সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আসলাম, ওয়াদিয়ে জিন। ওয়াদিয়ে জিন আমাদের আন্নুর কাফেলার আমাদের আমির সাহেব মুফতি তোহা সাহেব আমাদেরকে নিয়ে আসছেন। আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রাইভার, এই যে দেখেন, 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 এই গাড়ি উল্টা দিকে পুরাটাই যাইতেছে, পুরাটাই। ওদিকে কিন্তু উঁচা উঁচা জায়গা, কিন্তু গাড়ির ড্রাইভার মানে ড্রাইভ বন্ধ, কিন্তু যাইতেছে উল্টা দিকে, উঁচা জায়গা। দেখেন। হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন, দেখেন, নিচের দিকে না গিয়ে এদিকে আসতেছে। আল্লাহ তাআলার অলৌকিক, নিচের দিকে না গিয়ে এ পানি এই উঁচু জায়গার দিকে উঠতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঐতিহাসিক স্থাপনাগুলো বারবার আসার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সবাইকে সুযোগ করে দেন। আমরা নূর কাফেলার হাজী সাহেবদেরকে নিয়ে দর্শনীয় স্থানে আসলাম। সম্মানিত আমাদের রাহবার, উনি আমাদের রাহবার।